আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন হাজির হলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রিসের ওয়ার্ক বিষয়। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবত বৈধ এবং নিরাপদ কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে আমরা কাজ করে যাচ্ছি, আর সেই লক্ষ্যে আমরা আজকে কথা বলবো গ্রিসের কর্মসংস্থানের বিষয়। আর গ্রিস নিয়ে আমরা দীর্ঘ 2022 সাল থেকে কাজ করছি, সেই অভিজ্ঞতার আলোক থেকে এই মুহূর্ত থেকে আমরা নতুন করে কিছু ফাইল সাবমিশনের কার্যক্রম শুরু করেছি। তাই যারা আমাদের সাথে কাজ করতেছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত বলে নিচ্ছি গ্রিস কেন আপনি যাবেন। গ্রিস হচ্ছে একটি সেনজেনভুক্ত কান্ট্রি, 29টি দেশের মধ্যে একটি অন্যতম দেশ, যেই দেশে নিরাপদ কাজের ব্যবস্থা রয়েছে, নিরাপদভাবে আপনি স্যালারি ব্যবস্থা রয়েছে এবং আপনি বৈধভাবে সেখানে যেতে পারবেন। বাংলাদেশের সাথে সমঝোতার সহিত স্বাক্ষরিত রয়েছে। বাংলাদেশ থেকে প্রতি বছরই 4500 লোক বৈধ কর্মসংস্থানের উদ্দেশ্যে সেখানে পাড়ি জমাতে পারবে বলে বাংলাদেশের সরকারের সাথে 2022 সালে একটি সমঝোতার সহিত স্বাক্ষরিত হয়। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং প্রতি বছর হাজারের উপরেই লোক যাচ্ছে এবং বর্তমানে গ্রিসের ভিসা রেশিও 99%। আর এখানে যে সকল কাজের সুবিধা রয়েছে, প্রথমত হচ্ছে আপনার এগ্রিকালচার, হোটেল, কনস্ট্রাকশন, গার্মেন্টস এবং জেনারেল ওয়ার্কার, এই সকল কাজের সুবিধা কিন্তু এখানে রয়েছে। আর আমরা কাজ করছি এই মুহূর্তে এগ্রিকালচার নিয়ে এবং হোটেল জব নিয়ে, পাশাপাশি হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে গার্মেন্টস জব, কনস্ট্রাকশন জব। তাই যারা আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন, কত টাকা স্যালারি পাবেন এবং কয় বছরের কন্ট্রাক্ট হবে, কতদিন সময় লাগবে, এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে দেখবেন। প্রথমত হচ্ছে যারা গ্রিসের যেতে চাচ্ছেন এগ্রিকালচার বিষয়, তারা 3 থেকে 3 বছর অথবা 5 বছরের কন্ট্রাকচুয়ালে যাবেন বা কন্ট্রাক্ট হবে এবং সেখানে স্যালারি হবে 1200 ইউরো, থাকা কোম্পানির, খাওয়া নিজের, মেডিকেল ইন্স্যুরেন্স সবগুলি কোম্পানি প্রোভাইড করবে, 8 ঘন্টা বেসিক ডিউটি এবং ওটি থাকছে এবং এটি নবায়নযোগ্য। যেতে সময় লাগবে 6 থেকে 8 মাস। যারা যেতে চাচ্ছেন বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে প্রসেস করা পসিবল ভিএফএস এর মাধ্যমে। তাই যারা যেতে চাচ্ছেন আজই যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। আমরা ফেব্রুয়ারি মাস ফাইল সংগ্রহ করবো এবং ফেব্রুয়ারি মাসে আমাদের ফাইল সাবমিশন কার্যক্রম শুরু হচ্ছে। তাই যারা যেতে চাচ্ছেন আমাদের 50টি কোটা রয়েছে, এই 50টি কোটাতে ফাইল সাবমিশন করা পসিবল এগ্রিকালচারে। এর বাইরে যার যোগ্যতা রয়েছে হোটেলের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা বিশেষ করে গার্মেন্টস কর্মী হিসেবে যেতে চান বা গার্মেন্টসের কাজ জানেন তারাও কিন্তু সুযোগ পাবেন। কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে যারা কাজ করতে জানেন বা কাজ জানেন, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, তারপর হচ্ছে আপনার পাইপ ফিটার, স্টিল পিকচার, ম্যাশনের কাজ জানেন, টাইলসের কাজ জানেন, এমন কাজ যারা জানেন তারাও কিন্তু যেতে পারছেন কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে। তাই যারা যেতে চাচ্ছেন এখনই কিন্তু সুযোগ রয়েছে আমাদের কাছে। অল্প সময়ের মধ্যে আমাদের এই যে সুযোগটি আছে এটি শেষ হয়ে যাবে। তাই আজই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস মোতাবেক এসে কথা বলে আপনি গ্রিসের ভিসা কনফার্ম করতে পারবেন। আমরা সার্ভিস দিচ্ছি নো ভিসা নো ফি সার্ভিসে, অর্থাৎ ভিসা না হলে আপনার কোনো ধরনের পেমেন্ট কর্তন করা হয় না বা কোনো ধরনের লসের সম্মুখীন আপনি হবেন না। এটা এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আদর্শ। অর্থাৎ আপনি যদি ফাইল সাবমিশন করেন, আপনার ফাইলে যত ধরনের লস সম্পূর্ণ কিন্তু আমরা বিয়ার করে থাকি। অর্থাৎ কোনো কারণে যদি রিজেক্ট হয় আপনাকে কোনো ধরনের জরিমানার সম্মুখীন হতে হবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম।